আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই কেন আমাদেরকে টাকা পাঠাতে হবে? কারণ হচ্ছে ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলেই আমরা বুঝতে পারি কে আমাদেরকে রেট বেশি দিচ্ছে, কে আমাদেরকে রেট কম দিচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ তিনশো সতেরো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। প্রণোদনার টাকা সহ বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে তিনশো সাতাশ টাকা পর্যন্ত আজ দেবে। অবশ্যই বিষয়টা কনফার্ম করে নেবেন, আর যারা প্রণোদনার টাকা ছাড়া হিসেব করে সেটাও বুঝে নেবেন। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু পন্থা, যে কারণে টাকা রেটে পরিবর্তন হয়ে যায়। বিষয়টি কনফার্ম করে নেবেন সর্বোচ্চ টাকার রেট আপনি পাচ্ছেন কিনা। আজ আপনি ওমান মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার জানার দরকার। এতে করে আপনি প্রতারিত হবেন না। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড আজ পাচ্ছেন দশ Omani riyal দিয়ে, দশ ক্যারেটে এক গ্রাম পাচ্ছেন সতেরো Omani riyal দিয়ে, চোদ্দ ক্যারেটে এক গ্রাম পাচ্ছেন চব্বিশ Omani riyal দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ Omani riyal দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ Omani riyal দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ Omani riyal দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন একচল্লিশ Omani riyal দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।